একটু টার্গেট ছিলই, মানে মাধ্যমিকেও তো চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। আর ওর জন্য এইবারেটা একটু চেষ্টা করেছিলাম। আর তারপরে টিচাররা খুব সাহায্য করেছে, স্কুলের টিচাররা, প্রাইভেট টিউটাররা, ওদের জন্যই এই জায়গায় আছি আজ। মা বাবাও খুব সাথে থেকেছে। স্কুল আর প্রাইভেট টিচার দুজনের, আর বিশেষ করে বাবা মার তো অনেক বেশি, বাবা মা ঠাম্মা সবাই আছে।
পাখাটা বন্ধ করুন।
পড়াশোনার কোনো নিয়ম ছিল? মানে বাঁধা ধরা নিয়ম, ছক, কোনো ছকের মধ্যে পড়াশোনা চলতো না?
ছকের মধ্যে বলতে এমনি টিচাররা যেরকম পড়াতো সেইগুলো করতাম, আর তার সাথে সেলফ স্টাডি একটু ছিলই, যেহেতু ইঞ্জিনিয়ারিং ওইসবের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম।
মেইন কি, এর পরের লক্ষ্য কি আছে?
ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং করা।
হ্যাঁ।
আহ, এছাড়া পড়াশোনার বাইরে?
হুম।
পড়াশোনার বাইরে?
পড়াশোনা বাইরে নাচ করতাম।
আর কি কি ভালো লাগতো?
এমনি আমার ছবি আঁকা, তারপরে অ্যানাইম, ওইসব অনেক জিনিস ভালো লাগতো, বিশেষ করে বাইরের কালচার ওইসব অনেক কিছু।
আচ্ছা,
হ্যাঁ, খুবই ভালো লাগছে যে একটা মানে পরিশ্রম করার পর একটা তাও মানে একটা ফল পেয়েছি তার।
খুবই ভালো লাগে। এক্সপেকটেশন ছিলই। হুম।
আর তুমি কোন স্কুল থেকে আহ, দশম হলে?
রামনগর স্কুল থেকে,
রামনগর নোটবিহারি।
রামনগর।
রামনগর নোটবিহারী পাল চৌধুরী উচ্চ বিদ্যালয়।
ওই স্কুল থেকেই কি ফাইভ থেকে পড়ছো নাকি?
হ্যাঁ, ওদের স্কুলেই ফাইভ থেকে পড়ছি।
প্রাপ্ত নম্বর কত?
হ্যাঁ, চারশো অষ্টআশি।
অষ্টআশি।
Subject wise
subject wise আমি বাংলাতে আশি পেয়েছি, তারপর ইংলিশেতে নাইনটি এইট পেয়েছি, আর ফিজিক্স আর বায়োলজিতে দুটোতেই নাইনটি নাইন করে পেয়েছি, আর কেমিস্ট্রিতে নাইনটি ফোর পেয়েছি, আর বায়োলজিতে নাইনটি না বায়োলজিতে নাইনটি নাইন আর তা নাইনটি না আর ম্যাথেতে নাইনটি এইট।
নাইনটি এইট।
কোথাও কি কম এসছে নাম্বার, এরকম প্রত্যাশা যা ছিল হয়নি এরকম?
হ্যাঁ, বেঙ্গলিটা অনেকটাই কমে গেছে, আর কেমিস্ট্রিটাও আমি আশা করেছিলাম যে খুব বেশি হলে দু তিন নাম্বার যাবে,
বাংলাটা। ম্যাথ।
ম্যাথ?
কিন্তু সেখানেতে নাইনটি ফোর হলো, ওইটা একটু কম হয়েছে।
ম্যাথে
ম্যাথেতে নাইনটি এইট। আসলে আমি ম্যাথেতে আমার একটা এমনি শর্ট কোয়েশ্চেন একটা ভুল গেছিলো, তো তাই ম্যাথেতে হান্ড্রেড আশা করেছিলাম, কিন্তু সেটা তো হলো না।
ম্যাথটাই।
মানে এক্সাম দিয়ে এসে বলেছিলাম যে না এক নাম্বার গেছিলো, তারপর আরেক নাম্বার চলে গেছে। এটাই।
বাড়িতে স্কুল টিচাররা এসছে দেখলাম, বাড়িতে স্কুল টিচাররা এসছে দেখলাম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে স্যাররা এসেছে।
অনেকেই আসছে শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রধান শিক্ষক তো এসছেন,
হ্যাঁ, প্রধান শিক্ষক এসেছে।
হ্যাঁ
কি বললেন?
হ্যাঁ, রেজাল্টের জন্য খুব খুশি হয়েছে সেইটাই বললেন।
খুব খুশি হয়েছে। স্যারকে পাশে রাখুন না।
ঠিক আছে।
বলছি এমনি এই পড়াশোনার বাইরে আহ, খেলাধুলা কি কি করতে?
না, খেলাধুলার দিকে আমার অত ইন্টারেস্ট থাকেনি, এমনি আহ, নাচের দিকে আমার একটু ইন্টারেস্ট ছিল, আর তার সাথে ছবি আঁকা এসবে, আর হাতের কাজে তো আছেই, তার সবচেয়ে বেশি বড় অবদান রয়েছে।
এটা।
তারপরে প্রাইভেট টিউটাররা আছে, আমার বাবা মা আছে, আমার ঠাম্মা আছে।
নামটা একটু বলো।
অদৃশ্য সামন্ত।